বন্ধুরা, পছন্দের জিন্স প্যান্টটা কি লুজ হয়ে গেছে, পরতে পারছেন না? তাহলে আজকে এমন এক পদ্ধতি দেখাবো যেটা দেখার পর কোনো কাটাকুটি বা কোনো দর্জির দোকানে না নিয়ে আমরা কিন্তু খুব সহজে সেলাই করে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, কিভাবে সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখুন একটা লুজ জিন্সের প্যান্ট নিয়েছি। তো প্যান্টটাকে আমি দেখুন একটা আমি রং পেন্সিল নিয়েছি, রং দিয়ে আমি প্রথমে কিন্তু একদম দাগ টেনে নেব, তাহলে কিন্তু এটা সেলাই করতে সুবিধা হবে। তো বন্ধুরা, অনেক সময় জিন্সের প্যান্টগুলি কিন্তু একদম লুজ হয়ে যায়, তো এগুলি কিন্তু আমাদের অনেকের পছন্দের থাকে, কিন্তু পরা যায় না লুজ হয়ে গেলে। এই দেখুন আমি একটা সুই সুতা নিয়েছি, এবার একদম যে দাগ দিয়েছি দাগ বরাবর একদম মাঝখান থেকে আমি কিন্তু সেলাই করে আনবো। তো বন্ধুরা, আমি যেভাবে সেলাই করছি ঠিক একইভাবে কিন্তু আপনারাও সেলাই করবেন। এই দেখুন, তো অনেক সময় কিন্তু আমাদের এই যে লুজ প্যান্টগুলি ঘরে পরে থাকে, কারণ লুজ হয়ে গেলে আর পরতেও ভালো লাগে না। তো এই পদ্ধতিটা আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনারা সেলাই করে বাড়ির মধ্যে কোনো কাটা কুটি বা কোনো দর্জির দোকানে না নিয়ে কিন্তু একদম বাড়িতে বসে সেটা করতে পারেন। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একটা সাইড শিলানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এবার সুতোটাকে ধরে এভাবে হালকা করে টান দিলে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু শিলানোটা একদম গুটিয়ে যাবে, তো একদম দেখাই যাবে না। দেখুন বন্ধুরা, তো কোনো কাটাকুটি বা কিছুই লাগলো না। এবার দেখুন আমি পরের যে সাইডটার মধ্যে দাগ দিয়ে দিলাম সেটাকেও সেমভাবে সিলিয়ে নেব। এই শিলানোটা আঁকা বাঁকা হলেও কিছু হবে না, যখন আমরা সুতোটা ধরে টান দেবো একদম গুটিয়ে যাবে খুব সুন্দরভাবে, যেমন মনে হবে আমরা দর্জির দোকান থেকে সিলি করে এনেছি। এই দেখুন, কথা বলতে বলতে সেটাও কিন্তু আমি একদম সিলি করে একদম সুতোটাকে ধরে টান দিয়ে ঠিক একইভাবে কিন্তু করে নিয়েছি। এই তো দুই সাইড কিন্তু একদম শিলানো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে যে জিন্সের প্যান্টগুলি যদি লুজ হয়ে যায় পরতে পারছেন না, আপনারাও কিন্তু একইভাবে সিলাই করে আপনারাও বাড়িতে পরতে পারবেন। কোনো দর্জির দোকান বা কোনো কিছু কাটাকুটি ছাড়াই কিন্তু বাড়িতে বসে শুধুমাত্র সুই সুতা দিয়ে বাড়িতে একদম নিমেষে সিলাই করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পারে, অন্যরাও।